ত্বকের যে কোনো কালো দাগ দূর করে ত্বককে ব্রাইট করতে কোজিক অ্যাসিডের তুলনাই হয় না। আজকে আমরা আলু দিয়ে তৈরি করবো কোজিক অ্যাসিড। এজন্য আমি এখানে নিয়েছি আলু ছিলে এর রসটা দেখুন বের করে নিয়েছি। আর আলুর রসটা আমি পুরো 15 থেকে 20 মিনিট রেখেছিলাম যাতে আমার এরকম নিচের এই সাদা অংশটা আমরা পেয়ে যাই। এখন আমরা এই উপরের রসটা ফেলে দিব। দেখুন, উপরের অংশটা ফেলার পর আমার নিচের অংশটা 2 চা চামচ পরিমাণ হয়েছে। এখন আমি এখানে সম পরিমাণ মিক্স করব গোলাপ জল। আর এখানে কিন্তু অর্গানিক গোলাপ জলটাই মিক্স করতে হবে। দেখুন, অর্গানিক গোলাপ জলের কালারটা কিন্তু রেড কালার। এরপর আমি এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel অ্যালোইনও আমাদের কালো দাগ দূর করে। এরপর আমি এখানে নিব হাফ চা চামচ পরিমাণ গ্লিসারিন। দেখুন, আমি মিক্স করছি এবং লাস্টে আমাকে অ্যাড করতে হবে ভাইটামিন ইর একটা ক্যাপসুল। দেখুন, এখন সমস্ত উপকরণকে আমরা খুব ভালো করে মিক্স করব। মিক্স করে এই সিরামটাকে আমরা ফ্রিজে পুরো 1 সপ্তাহ রেখে দিতে পারবো। নিয়মিত অ্যাপ্লাইয়ের ফলে আমাদের ত্বকের কালো দাগ দূর হবে এবং ত্বক খুব সহজে উজ্জ্বল হবে।